আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরুতে একটা লাইক চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। তো দুপুরের জন্য রান্না করতেছি। তো আজকে ছুরি শুটকি দিয়ে কচু ছড়া রান্না বসিয়ে দিলাম। তো আমি অফ ক্যামেরায় মশলা কষিয়ে নিয়েছি। তো ছুরি শুটকি দিয়ে কচু ছড়া খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি পটল ভাজা করব। তো পটল রান্না করলে তেমন কেউ খেতে চায় না, তো সেজন্য ভাজা করে রান্না করি। তো এখানে আমার কচু ছড়াটা রান্না করা শেষ। তো এদিকে আমি পটল ভাজা করে নিলাম। তো এখানে দুই রকমের শুটকির ভর্তা, তো পুঁতি বেগুনের ভর্তা এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি, আর লটে শুটকির ভর্তাটা আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে আসে। তো এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। তো দুপুরবেলা হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। তো সারাদিন এরকম করে কিছুক্ষণ রোদ দেয়, আবার বৃষ্টিও চলে আসে। তো যাই হোক, অনেক ভালো লাগলো বৃষ্টিটা, একটু ক্যামেরা বন্দি করলাম, কারণ কয়দিন পর হয়তো বৃষ্টি চলে যাবে আস্তে আস্তে। তো বৃষ্টির জন্য মুরগিগুলো বেঁধে রেখেছিলাম, তো এখন ছেড়ে দিয়েছি। তো এখন যেহেতু রোদ উঠেছে দুপুরবেলা, তো ওদেরকে ছেড়ে দিলাম। তো ওদেরকে এখন আমি খেতে দিব। আমি ওদের জন্য সবজি কুড়া রান্না করে নিয়ে আসছি। তো এদিকে দুইটা ডিম পেড়ে নিয়েছে মুরগি। তো এখানে আমি ওদেরকে সবজি কুড়াগুলো রান্না করে দিয়েছি। তো আমি সবসময় চেষ্টা করি এভাবে ওদেরকে প্রাকৃতিকভাবে খাবার দিতে। তো আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে সবজি কুড়া রান্না করে খাওয়াই, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমাদের বিকেলের নাস্তা হচ্ছে চিকেন চাপ আর পরোটা। তো এগুলো দিয়ে আজকে বিকেলের নাস্তা সেরে নেব। তো আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, সেজন্য ওরা আব্বু নিয়ে আসছে। তো এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে খেতে ভালো লাগে। তো বিকেলের নাস্তা শেষ করে বাহিরে একটু হাঁটাহাঁটি করলাম। তো এখানে একটা খুবই সুন্দর গোলাপ ফুলের কলি ফুটেছে, তো সেটা একটা হাতে নিয়ে ভিডিও করলাম আর কি। তো খুবই সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো এখানে অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে, তো দেখে অনেক ভালো লাগতেছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা লাইক শেয়ার করে দিবেন। তো আজকের মতন আমার ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।